গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর দেখো আমি ঘর ঝাড়ু দিচ্ছি। রোজ তো মা দেয়, আজকে আমি দিচ্ছি, কেন কি মা নেই ঘরে। তো মা কোথায় গেছে সেটা আমি তোমাদেরকে পরে বলবো। তো চলো ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিই ভালো করে, তারপরে বলবো। তো দেখো আমার মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি এখন ড্রয়িং আর ডাইনিং রুমটা ঝাড় দিয়ে চলে যাব বাইরের দিকে। তো চলো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তো একটু পরে আবার আসবো তোমাদের কাছে।
তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো দেখো বালতি আর জল এনে রেখে দিয়েছি, ঘর মুছবো এখন। আর এখন বড় ছেলে চলে যাচ্ছে স্নান করতে, আর এদিকে দেখো ছোটো ছেলে বসে টিভি দেখছে। বড় ছেলে স্নান করে আসার পরে ওকে করাবো স্নান। তারপরে আমি ঘরটা মুছে, এখন ঘরটা আগে মুছবো, মুছতে মুছতে ওরও স্নান হয়ে যাবে, তারপরে ওকে করাবো। দেখো ও কী দেখছে, কী দেখছো তুমি শোনো, বলে দাও তো। অগি আর ককরোচ বলে দাও। অগি আর ককরোচ দেখছে। হ্যাঁ দেখো ওকে আমি কখন জল দিয়েছি, দেখো এখন যাচ্ছে ও। দেখো জলটা নিয়ে দাঁড়িয়ে ছিল কতক্ষণ, আরে যা, এত আস্তে আস্তে করে। তো যাই আমিও ঘরটা মুছে নিই, মুছে তারপরে ওকে স্নানটা করিয়ে দেবো। তো ঘর মোছাও হয়ে গেছে। আর এদিকে দেখো বড় ছেলেরও স্নান হয়ে গেছে, আর ছোটো ছেলেকেও করিয়ে দিয়েছি। আর বড় ছেলেকে দেখো স্নান করে শুয়ে আছে, ওই উঠে বস। এখন বললাম, এখন উঠে বসলো। মানে ওর খালি শুয়ে বসা, দেখো না ওকে টিভি দেখে ও মানে সোফাটাকে বিছনা বানিয়ে দেয়। আর দেখো আরেকজন আঙ্গুল খাচ্ছে, এই ছি গান্দা, মুখে দেয় না, মুখে দেয় না। তো স্নানটা করিয়ে দিয়ে এখন ওকে বসে রেখেছি আমি, তোরা বস আমিও স্নানটা করে আসি। আর এদিকে বলেছিলাম যে মা নেই, তো মা কোথায় গেছিলো তোমাদেরকে তো বলিনি। তো দেখো মা মা চলে আসছে, আর মাও এসে স্নান করতে চলে গেছে। জল গরম ছিল তো মা জল গরম নিয়ে স্নান করতে চলে গেছে।
গিয়েছিল ক্যান্টিন, আজকে মা গেছে, সবসময় আমি যাই, আজকে মা গেছে। তো দেখো ক্যান্টিন থেকে কী কী এনেছে, ম্যাগি, ক্যালক্স, মিক্সচার, সস, তেল, লাইজল, গুড নাইট, অনেক কিছু এনেছে। আর এগুলো হলো, একটা হলো আদা পেস্ট, একটা হলো রসুন পেস্ট। তো এগুলো নিয়ে আসলো, একটু আগে আসছে, এসে এখন স্নান করতে চলে গেছে, ঠাকুর ঘরে যাবে। তো চলো আমিও স্নানটা করে আসি, তারপরে
স্নান করে একেবারে চলে আসলাম তোমাদের কাছে রেডি হয়ে। দেখো তো স্নান হয়ে গেছে, তো ভাবলাম একটু তোমাদের কাছে আসি, কারণ এখন তো আবার দুপুরের খাবার টাইমও হয়ে যাবে, চলে যাব রান্নাঘরে। আর আজকে কি রান্না করেছি সেটা মানে সেটা তো তোমাদেরকে কালকে রাত্রে দেখিয়েছিলাম, মা কী কী কেটে রেখে দিয়েছিল। তো রান্নার পরে তো আর তোমাদেরকে দেখাইনি, তো ওটাও দেখাবো, কারণ আজকে একটু তাড়াতাড়ি রান্না করে ফেলেছিলাম। আজকে যেহেতু মঙ্গলবার আর আমার হাজব্যান্ডের মানে আজকে উপাসের ইসে, তো তোমরা সবাই জানো, তো রান্না করে গ্যাস চুলা মুছে দুধটা গরম করতে হয়, তাই আজকে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলেছিলাম, তো আর দেখানো হয়নি, তো এখন তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই রান্নার পরেরটা, আর আর রান্না আর পরেরটা দেখাবো। আর এদিকে খাওয়ার টাইমও হয়ে গেছে, কারণ পাপারাও চলে এসেছে, পাপা এখন স্নান করতে গেছে, তো পাপা আসলে পরে তারপরে সবাইকে ভাতটা দেবো। তো এখন তো প্রায় দুটা বেজেই গেছে, তো তো হয়েই গেল দুপুরের খাওয়ার টাইম। তো চলো তোমাদেরকে দেখাই, তো চলো রান্নাঘরে যাই, চলো।
চলে আসলাম রান্নাঘরে। তো দেখো এখানে সব ঢাকা দেওয়া আছে, তো তারাও ঢাকনাগুলো সরিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাই। ঢাকনাগুলো সব সরিয়ে দিয়েছে, ঢাকনাগুলো দেখো ভাতের হাঁড়ির উপরে রেখেছি, কারণ এদিকে রাখতে পারবো না, চুলাটা পুরো মুছা আছে মুছা আছে। আর এখন যেহেতু আমি ওর জন্য একটু ঘোল বানাবো, ওই ছাতু বানিয়ে দেবো ওকে, তো ও খাবে, তো ওই জন্য আর ছোঁয়া লাগালাম না। আর এদিকে দেখো কী রান্না করেছি, ডিম চচ্চড়ি, ডাল, আর এখানে টমেটোর চাটনি, আর লাউ শাক চচ্চড়ি করেছি, তোমার সর্ষে পাউডার দিয়ে চচ্চড়ি করেছি। দেখেছো আজকের এই রান্না, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন ঢেকে রাখবো, কারণ একটু পরে বাবা আসবে, তো একেবারে ভাতটা বাড়বো। তো চলো এটা ঢেকে দিই,
ঢেকে রেখে দিয়েছি। তো এখন চলে যাব একটু ড্রয়িং রুমে, একটু বসি, তারপরে আবার আসবো। তো দেখো আমার হাজব্যান্ডের জন্য এখানে ছাতু বসিয়ে দিয়েছি, এটা বানিয়ে রেখে দেবো, কারণ ও এখন ঠাকুর দিতে গেছে, ঠাকুর দিয়ে এসে তারপরে খাবে। তো পাপাও চলে এসেছিলো, তো পাপাকেও ভাতটা দিয়ে দিয়েছি। তো দেখো পাপাও খাচ্ছে, দেখো পাপা খাচ্ছে, পাপা ওদিকে খাচ্ছে, তো আমি ওরটা বানিয়ে এদিকে রেখে দিই, তাহলে ও এসে ও খেয়ে নেবে, খেয়ে তো আবার বের হবে। তো দেখো বানিয়ে নিই এটা। বানানো হয়ে গেল দেখো ছাতুটা, আর ঠান্ডা জলে দিয়ে রাখছি একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ ও চলে এসেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, ও এখন ড্রয়িং রুমে বসে আছে, দেখো বসে আছে, করে ওকে দিয়ে দেবো, খেয়ে নেবে। দেখো কি ধোয়া উঠছে দেখেছো, দেখো দেখো পুরো গরম আছে, একটু ঠান্ডা করে ঠান্ডা করে নিই, তারপরে দিয়ে দিই, দিয়ে তারপরে বাচ্চাদেরকে খাওয়াবো। তো যাই দিয়ে আসি।
দেখো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, পরে একটু বাইরে হাঁটছিলাম, বাইরে মানে গেটের ভিতরেই বাউন্ডারিতে বাইরে হাঁটছিলাম, আর ওই যে ওরা খেলছে ব্যাট বল, তো আমিও একটু হাঁটছি আর ওরাও খেলছে, টিভি দেখছিলো। তাই আমি বললাম চল তোরা একটু বাইরে হাঁট, আমি বাইরে খেল, আমি হাঁটি, তো ওই জন্য হাঁটছিলাম। আর এদিকে দেখো আমাদের গাছে কামরাঙ্গা হয়েছে, এই দেখতে পাবে না, না ভিতরে ভিতরে হয়েছে যে, ও ভিতরে আছে। দাঁড়া তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাবো কামরাঙ্গা হয়েছে। আর এই যে এখানে দেখো পার্পল কালারের, উপরে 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 দেখা যাচ্ছে নাকি, এই যে পার্পল কালারের, এগুলো হলো পিস ফল, পিস ফল গাছ হবে মনে হয়, ফুল ফুটেছে পার্পল কালারের, ফলও হবে হয় শায়দ। কামরাঙ্গা হয়েছে। প্রথমবার যখন গাছটা হয়েছিল তখন প্রচুর কামরাঙ্গা হয়েছিল, মানে এত হয়েছিল যে আমি আমার ঘর, মামা বাবার বাড়ি গুয়াহাটি, তো দাদা এসেছিলো, দাদাকে পুরো আধা ব্যাগ ভরে, বাজারের ব্যাগ আধা ভরে দিয়ে দিয়েছিলাম ঘরে। আমার বাবা খুব খেতে ভালোবাসতো আমাদের গাছের কামরাঙ্গাটা, খুব মিষ্টি যে, তো বাবা খুব ভালোবাসতো খেতে। এখন তো আর বাবাও নেই, তো মারা খেতে ভালোবাসে। এবার আসছিলো মা ছাড়তে, তখন বলেছিল, কিন্তু তখন কামরাঙ্গাই হয়নি, তো এখন দেখি হয়েছে কয়েকটা। এই তুলসী গাছের ওখানে পা দিবে না। আচ্ছা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই কামরাঙ্গা। এই দেখো কামরাঙ্গা, এইখান দেখেছো একদম সোজাসুজি মাঝখানে যে একটা ঝুঁট পুরো কামরাঙ্গা। আর এখানেও হয়েছে, ওইখানে হয়েছে। আচ্ছা এখান থেকে ভালো দেখা যাচ্ছে, দেখো, দেখেছো সবাই? এই দেখো, বেশি হয়নি, তাও আগের বারের মতন হয়নি, অল্প স্বল্পই হয়েছে। না যে পার্পল কালারের ফুলগুলো, এই দেখো পার্পল কালারের ফুলগুলো, এগুলো মনে হয় পিচ ফল। আর কাঁঠাল এখনো হয়নি, ছোট্ট ছোট্ট, মানে ছোট ছোট হয়েছে, এক দুটো হবে হয়তো হয়েছে, কিন্তু দেখা যাবে না। শুনো আসতে, ভাইয়ের গায়ে লাগবে তো। চলে আসলাম ঘরের ভিতরে। দেখো এতক্ষণ বাইরে ছিলাম, তো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো বললাম চলো ঘরে যাই এখন। আর বাইরে যেই উৎপাত করছিল দুটা, বাপরে বাপ, ব্যাট বল নিয়ে, তো ভাবলাম তার থেকে ভালো ঘরের ভিতরে ঢুকে যাই, সব থেকে ভালো। তো দেখো ঘরে এসে এখন বসে দুজন টিভি দেখছে। এতক্ষণ উৎপাত করছিল, আর এখন দেখো তাহলে চ সন্ধ্যাও হয়ে যাচ্ছে আর অন্ধকারও হয়ে যাচ্ছে, আর ওই জন্য আর নিয়ে আসলাম ভিতরে। এখন আমিও চলে যাব রান্নাঘরে, দুধটা গরম বসাবো, আর মা চলে যাবে সন্ধ্যা দিতে। বাবারা এখনও আসেনি, আর একটু পরে আসবে। এখন প্রায় পৌনে ছটার মতো, না পাঁচটা চল্লিশ বাজে, এখনও মানে ছটা বাজে না, ছটার দিকে বাবা আসে। তো চলো রান্নাঘরে যাই, দুধটা গরম বসাই দিই, আসলে পরে দুধটা দিয়ে দেবো। তো চলো যাই, দুধটা গরম বসিয়ে দিয়েছে, দেখো দুধ তো গরম হয়ে এসেছে।
না খাবো খাবো।
হ্যাঁ কি কি খাবে? জল খাবে? দাও জল নেবে। বন্ধ করো, বন্ধ করো, হয়ে গেছে, বন্ধ করে দাও। বসে খাও গা জলটা, যাও। এতক্ষণ দৌড়াদৌড়ি লাফালাফি করলো, কারেন্ট চলে গেছিলো, তো টিভিটা বন্ধ করে দিয়েছিলাম। তো এতক্ষণ দৌড়াদৌড়ি করে দেখো গলা শুকিয়ে গেছে, এখন জল খাচ্ছে। তো জলটা খায় নাও, দুধটা গরম হলে তারপর দুধ খাবো। হ্যাঁ গরম হয় নাই?
হয় নাই, দেখো এটা দাদা দাদা তোমাকে এটা কেন খায়? আমি এটা কেন
কি বলবো তো, চামচ করে ক্যালোস খাবে।
আমি দাদা মা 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 দাদা এটা কেন খাবে?
ওই যে আজকে ক্যান্টিন থেকে ক্যালোস আনছে না, ওইটা খাবে। হ্যাঁ
আমি এটা কেন খাবো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমিও ক্যালোস খাবে। বড় জন এক্সারসাইজ করতেছে দেখো। ও দা ছ তো ছ নয় এক্সারসাইজ করলে, আমি ছ নয় এক্সারসাইজ করি। হ্যাঁ আচ্ছা, এমনি এমনি এক্সারসাইজ করো। আচ্ছা হুম, তুমি করে দাও, তুমি করে দাও। তুই কই যেতেছিস গা? করতে করতে যেতেছে গা। গরম হয়ে গেছে দেখো, উবাল দিয়ে দিয়েছে, বন্ধ করে দিয়ে আর ওদেরকেও দিয়ে দিই, খেয়ে নিক। খেয়ে আবার বড়জন পড়তে বসবে। আর একটা এক্সাম বাকি আছে কম্পিউটারটা, তো ওটা নিয়ে বসবে। কিছু লেখাও বাকি আছে কম্পিউটারের, ওটাও লিখে নেবে। চলে আসলাম একেবারে রাতের খাওয়া দাওয়া নিয়ে। তো এখন রুটি বানাচ্ছি বড় ছেলের জন্য, আর আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, সিদ্ধ ভাত বানিয়ে দিয়ে দিয়েছিলাম, তো ওর খাওয়া হয়ে গেছে, একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল। তো এখন তো প্রায় সাড়ে নটা বাজে, তো ভাবলাম ছেলেদেরকে খাইয়ে দিই, কারণ ছোটো ছেলেটারও ঘুম পেয়েছে, তো বড় ছেলেকে দিয়ে তারপরে ছোটো ছেলেকেও খাইয়ে দেবো। রুটিটা বানিয়ে নিই। হয়ে গেল রুটি, আরেকটা দিয়ে দিলাম তাওয়াতে। আর ডাল দিয়ে রুটি খাবে ও, তো ডালটা একটু গরম করে নেবো, গরম করে তারপরে দিয়ে দেবো। রুটি হয়ে গেছে, এখন ও নিয়ে চলে যাচ্ছে, আর আমি এখন ছোটো ছেলের ভাতটা মেখে নিয়ে যাব। ছোটো ছেলেরও ভাত নিয়ে নিলাম, এখন চলো যাই খাইয়ে দিয়ে আসি। তো ছোটো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, বড় ছেলেরও খাওয়া হয়ে গেছে, তো এখন পাপারও খাওয়া হয়ে গেছে, খালি আমি আর মা খাওয়ার বাকি আছে।
মা
তো আমি একটু পরে খাবো, কারণ ছোটো ছেলেকে ঘুম পাড়াবো। দেখো পায়ে নিয়ে শুয়ে আছি, মানে শোয়াচ্ছি, তো ও পায়ে ঘুমায়, তো ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো। ও ঘুম পেয়েছে ওই জন্য, না হলে আমাকে খেতেও দেবে না। তো ভাবলাম ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি খেতে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো আজকের জন্য বাই, গুড নাইট।